আসসালামু আলাইকুম। এসএসসি গণিত সংক্ষিপ্ত প্রশ্নের 5 নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা 2026 ও 27 সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের ক্লাসে 14, 15, 16 তিনটি অঙ্ক সমাধান করে দিব। এর আগে চারটি ক্লাসের মাধ্যমে 13 অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ক্লাসগুলো দেখে আসতে পারো। 14 নম্বর, 2a plus 3b কে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। বলছে কি 2a plus 3b এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমি 14 নং অঙ্কটি করতেছি। 14 নম্বর 2a plus 3b সমান, যেহেতু আমাদেরকে সূত্রের সাহায্যে বর্গ বলছে, বর্গ করা মানে হচ্ছে কি একটা 2 দেওয়া, অর্থাৎ পাওয়ার হিসেবে ব্যবহার করতে হবে 2। এদিকে লিখবো বর্গ করে 2a plus 3b, এরপর আমরা পাওয়ার হিসেবে 2 দিলাম, তাহলে বর্গ করে, তাহলে a plus b whole square। 2a কে যদি আমরা a ধরি, 3b কে যদি b ধরি, তাহলে a plus b whole square একটা সূত্র আছে, আর a plus b whole square সূত্র হচ্ছে কি a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square। তাহলে আমরা এই সূত্রটি লিখতে পারি, তাহলে equal a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square সমান 2 এর উপর পাওয়ার 2 মানে হচ্ছে 4, 4 স্কোয়ার প্লাস 2 দুগুণ 4, 3 4 12 ab plus 9b square। এটাই হচ্ছে কি আনসার। 15 নম্বর, a minus b সমান 4 এবং a b সমান 60 হলে a plus b এর মান নির্ণয় করো। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, দেওয়া আছে দিয়ে দুটি অংশ লিখতে হবে। তাহলে আমি লিখতেছি 15 নম্বর দেওয়া আছে a minus b সমান 4, a b সমান 60। আমরা জানি a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এটা হচ্ছে অনুসিদ্ধান্তে প্রয়োগ করলাম। A plus b whole square সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab, বা a plus b whole square সমান a minus b এর মান হচ্ছে 4 প্লাস 4 ইন্টু a b এর মান হচ্ছে 60, বা a plus b whole square সমান 4 এর উপর 4 মানে 4 4 হচ্ছে 16 যোগ 424 প্লাস 40, অর্থাৎ 60 4 60 হচ্ছে কি 240, বা a plus b whole square সমান যদি যোগ করি হয় 16-র সাথে যদি আমরা 240 যোগ করি হয় 16 যোগ 240, 16 যোগ 240 তাহলে হয় 256, 256 বা এ প্লাস বি সমান 256। সুতরাং এ প্লাস বি সমান, সুতরাং এ প্লাস বি সমান, তাহলে 256-এর উপর যখন আমরা রুট দিব তাহলে হয় কি 256-এর উপর যখন রুট দিব তাহলে হয় কি 16, 16 প্লাস মাইনাস 16। আমাদেরকে বলছে এ প্লাস বি এর মান কত, তাহলে এ প্লাস বি এর মান আমরা লিখবো সুতরাং নির্ণয় মান 16, নির্ণয় মান 16। এটি হচ্ছে 15 অঙ্কের সমাধান। 16 নম্বর x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power equal 322। 16 অঙ্কটা আমি সমাধান করে দিব। দেওয়া আছে x minus 1 by x সমান 4। বাম পক্ষ মনে রাখবে, যদি প্রমাণ করো যে বলে তাহলে অঙ্কটি শুরু করতে হবে বাম পক্ষ দিয়ে। বাম পক্ষ সমান, বাম পক্ষটা আমি লিখি a to the power 4 x, x to the power 4 1 by x to the power 4 সমান x square plus 1 by x square, 4 দুইয়ের উপর x এর উপর পাওয়ার আছে 4, x এর উপর পাওয়ার আছে 4, তাই দুই দুগুণ 4 equal x square plus 1 by x square minus 2 a square plus b square সূত্র হচ্ছে কি a plus b whole square minus 2ab সমান x square plus 1 by x square minus 2, x square x square কাটা 2 একে 2 সমান। তাহলে এখন আমরা যে কাজটা করবো, এদিকে সেকেন্ড ব্র্যাকেট এটাকে আমরা আবার সূত্র প্রয়োগ করব, plus 1 by x square, second bracket দাও পাওয়ার 2 মাইনাস। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। অর্থাৎ আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে পাওয়ারগুলোকে উপরে তুললাম, অর্থাৎ a square plus b square একটা সূত্র প্রয়োগ করার জন্য। বাকি অংশটুকু আমি এদিকে করতেছি সমান, দেখো a square plus b square একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, যেহেতু দেখো এখানে মানটা আছে মাইনাসের, বাট এখানে আমাদেরকে মাইনাসের মানটা ব্যবহার করার জন্য একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কি x minus 1 by x, হ্যাঁ অর্থাৎ a square plus b square সূত্র হচ্ছে কি a minus b whole square plus 4ab 2ab plus 2 A B। আমি কি করলাম এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, -2 সমান যে এই কাজটা করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, দুইটা সূত্র, একটা প্লাস, এখানে প্লাস ব্যবহার করা যায়, একটা মাইনাস ব্যবহার করা যায়। A square plus B square সূত্র হচ্ছে কি A minus B whole square plus 2ab সমান। তাহলে এখন আমরা যে কাজটা করব, এখানে একটা মান আছে, মান হচ্ছে 4 প্লাস 2 2 সমান 4-এর উপর পাওয়ার 16 যোগ 2 মাইনাস 2। দেখো 16 4-এর উপর 2 মানে 4 4 16, 16 বসাইলাম, প্লাস আছে প্লাস 2 আছে 2, 16 সাথে 2 যোগ করলে হবে কি 18 মাইনাস 2। তাহলে 18, 18 উপর যদি আমরা পাওয়ার দিই 18 ইন্টু 18 তাহলে হয় কি 324, 324 মাইনাস 2 সমান 322। অর্থাৎ 18কে যদি 18 দিয়ে গুণ করা হয় 324 বিয়োগ 2, আর 324 থেকে যদি 2 চলে যায় 322, তাহলে 16 নং অঙ্কের সমাধান হচ্ছে, আনসার হচ্ছে 322। নির্ণেয় মান 322। তাহলে আজকের ক্লাসে আমি তিনটা অঙ্ক সমাধান করে দিয়েছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরো অঙ্ক সমাধান করি, অর্থাৎ তোমাদের বই থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দেখাবো। তোমরা যদি এই অঙ্কগুলো সবগুলাই করো তাহলে পরীক্ষা ইনশাআল্লাহ তোমরা 15টার মধ্যে 15টাই কমন পাবো। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, আর আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।